মিরপুর পুরো বন্যা হয়ে গেছে, বন্যা। পানিগুলো ভালো না, পানিগুলো সব ড্রেনের পানি। তবে এই রেইনকোটটা দারুণ দারুণ।
তো আসেন কথাবার্তা বলা যাক হচ্ছে এবার এই রেইনকোটটা নিয়ে। আপনারা তো জানেন যে বৃষ্টির সময় চলে আসছে এবং Raincoat আসলে সবারই এখন খুব দরকার হবে। আর আপনারা Raincoat কিনতে গেলে বেশিরভাগ ক্ষেত্রে আপনারা না শুধু, আমি নিজেও ভুল করছি জীবনে, কম দামি Raincoat কিনে। কম দামি Raincoat কিনবেন না। আপনারা Raincoat যদি কিনেন, আসলে এটা হচ্ছে একটা মানে মোটামুটি বলা যায় যে প্রায় লাইফ টাইম, মানে পুরোপুরি লাইফ টাইম না হলেও অন্তত পক্ষে অর্ধেক লাইফ টাইমটার জন্য মনে করেন যে একটা রেইনকোটের পিছনে বিনিয়োগ করা ভালো আমি মনে করি। কারণ এর আগে যখন আমরা Raincoat কিনছি তখন কি করছি, 500-700 টাকার Raincoat কিনছি, এবং এগুলোতে কি হয়, আপনি ভিজবেন তো ভিজবেনই, অনেক বেশি বৃষ্টি যখন হবে তখন প্রচুর ভিজে যাবেন। এবং এখনও যেমন বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, যদি বৃষ্টিতে নাও ভিজেন আপনি ঘেমে ভিজে যাবেন। বাট এই জিনিসটা এমন একটা জিনিস, যদিও আমার এখন ভিতরে ভিজে, কারণ আমি আসলে বারবার বারবার রেইনকোটটা খুলছি, খুলে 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 আসলে ভিজে গেছি। বাট অ্যাকচুয়ালি এই রেইনকোটটাতে কোনো সময় মানে ভেজার কোনো কথাই না। আপনি যদি বাসা থেকে একবার প্যাকড হয়ে বের হন এবং কোনো জায়গায় যদি কোথাও মানে রেইনকোটটা কোনোভাবে না খুলেন, তাহলে আপনার গন্তব্যস্থল পর্যন্ত যেতে আপনি কোনো সময় ভিজবেনই না, এবং এটা গ্যারান্টিড। শুধু আসলে আমি কিন্তু রেইনকোটের <laughs> ইয়া থেকে কোনো স্পন্সর পাই নাই, আমি জাস্ট আপনাদের জন্য ভিডিওটা করতেছি। এবং বৃষ্টি হালকা হচ্ছে বিধায় আমি হুডটা খুলে দিছি। আর এই রেইনকোটটা হচ্ছে ব্যানের দিয়ে কিনছি মিরপুর 10 থেকে, এটা আপনি অনলাইনেও পাবেন। আর এখনকার রেইনকোটগুলো দেখছি আমি যে ইয়োহি অনেক ভালো ভালো Raincoat আছে, তারপর আবার মেবি পোল রেসিংয়ের আছে, মোটো ওলফের আছে। এই রেইনকোটগুলো খুবই ভালো। এই রেইনকোটগুলো আপনার কিনতে পারেন। ওগুলোর আবার দাম একটু বেশি হয়, 4000, 4500, 5500 টাকা, ওগুলো আরও বেটার। বাট চেষ্টা করবেন যে অন্তত পক্ষে মিডিয়াম লেভেলে হলেও কেনার জন্য।
অনলি 2400 টাকা।
যেমন এই যে এটা আমি ইউজ করতেছি, দেখতেও খুব সুন্দর, আবার মনে করেন যে এখানে রেডিয়াম দেওয়া আছে, এগুলো রাতের বেলা খুব ভালো কি বলে এটা ফোকাস করবে। এছাড়া তো এমনিতে তো মনে করেন যে এই নিয়ন কালারটা এমনিতেও ফোকাস করে। আর রেইনকোটটা হচ্ছে এমনভাবেই ইয়া করা যে আপনি দেখেন এর ভেতরে হচ্ছে ম্যাশ ফেব্রিক্স দেওয়া, যার জন্য আপনার গরম লাগবেই না, ইম্পসিবল, গরম রাখা পসিবলই না। আপনি অফিস যাতায়াতই করেন অথবা আপনার স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যাতায়াত করেন না কেন, আপনি ভিজবেন না, ঘামে অন্তত ভিজবেন না। আর যদি বললাম যদি একদম বাসা থেকে সুন্দরভাবে প্যাকড হয়ে বের হন, কোথাও যদি রেইনকোটটা না খোলা লাগে, তাহলে মনে করেন যে আপনার ভিতরেও কোনো পানি ঢুকবে না। যার জন্য আমি মনে করি যে এটা খুবই ভালো একটা ইনভেস্টমেন্ট, আপনারা চাইলে এই ইনভেস্টমেন্টটা করতে পারেন।
আর এই রেইনকোটটার বিশেষত্ব আরও আছে, সেটা হচ্ছে যে হুডটা, এই হুডটা যখন আপনি লাগাবেন, হুডটা লাগাইলে না মানে দারুণ। আপনি অনেক সময় আছে কি আমরা যে রেইনকোটগুলো ইউজ করি ওগুলোর হুডগুলো এমন হয় যে আপনি যখন বাইক চালাচ্ছেন আপনি যদি হেলমেট ইউজ না করেন, যে দেখা গেছে বাসার আশেপাশে দিয়ে চালাচ্ছেন, যদিও আমি মানে রেকমেন্ড করি না আপনার হেলমেট ছাড়া ইউজ করেন, আপনারা অবশ্যই হেলমেট নিয়েই বাইক চালান, কিন্তু যদি মানে সামহাও যদি হেলমেটটা মিস হয়ে যায়, আপনি হুডটা যদি উঠায় দেন, কোনোভাবেই চান্স নাই যে আপনার হুড পড়ে যাবে, বাতাসেও পড়বে না, খুব সুন্দরভাবে আপনি চালাতে পারবেন। এই জন্য আমার কাছে মনে হয়েছে যে রেইনকোটটা চারিদিক থেকে সব দিক থেকে দারুণ। আর একটা জিনিস সেটা হচ্ছে অনেকের আছে যে আমার মতো মনে করেন যে একটু হেভি ওয়েট, হ্যাঁ ওভার ওয়েট, তাদের জন্য কি হয় রেইনকোটের মানে উপরের পাটটা তো গেল, প্যান্টে সমস্যা হয় প্যান্টে। বাট এইটার প্যান্ট বিশ্বাস করেন এটা হচ্ছে এক্সেল সাইজ, এইটার প্যান্ট এত ফ্লেক্সিবল, মানে খুব সুন্দরভাবে আপনি বাইকে উঠতে পারবেন, নামতে পারবেন। আবার নিচে যে ফেসে যায়, যারা আমরা একটু মোটা প্রকৃতির মানুষ আছি, ওবিস, তাদের অনেক সময় নিচে দিয়ে ফেসে যায়। এটার কোয়ালিটি এতই ভালো, আপনি যখন ধরবেন, ধরার পর আপনার কাছে মনেই হবে যে না এটা ফাঁসার কোনো চান্সই নেই, এত সুন্দর। এবং আমার কাছে মনে হয়েছে যে আপনি মনে হয় মানে ইজিলি 20 বছর আপনি পার করে দিতে পারবেন, কারণ আপনি তো প্রতিদিন রেইনকোট পরবেন না। আপনি কিন্তু আমাদের দেশের যে বৃষ্টিপাতের যে অনুপাত, সেই অনুযায়ী আমার কাছে মনে হয় যে আপনার সর্বোচ্চ বছরে 2-3 মাস আপনার রেইনকোট পরা লাগতে পারে। তো প্রতি বছর যদি 2-3 মাস হয় 12 মাসের, আপনি 20 বছর ইজিলি চালা দিতে পারবেন, আপনার কোনো প্রবলেমই হবে না। আর এমন বৃষ্টিতে আসলে রেইনকোট ছাড়া বেরও হওয়া যায় না। এই জন্য আমি মনে করি যে আপনি 500-700 টাকা দিয়ে যে একটা রেইনকোট না কিনে আপনি চেষ্টা করেন যে একটু বাজেটটা বাড়িয়ে ভালো মানের একটা রেইনকোট কেনার জন্য। এতে হবে কি আপনার বৃষ্টির সময় বাইক রাইড করতে আর কোনো প্রবলেম ফেস করবেন না আপনি। আরও একটা বিষয় হচ্ছে যে রেইনকোটটা বা এক্সেল সাইজ হওয়া সত্ত্বেও যে কত বড়, দেখছেন যে কত জায়গা নিয়ে রেইনকোটটা ইয়া করা, এক্সেল সাইজ, তাই আমার কাছে এরও উপরে সাইজ আছে, এর নিচের সাইজও আছে, যারা একটু চিকন চিকন তাদের জন্য ভালো হবে, আপনারাও সাইজ পাবেন, যার জন্য খুব কমফোর্টেবলি এই রেইনকোটটা আপনারা ইউজ করতে পারেন। সো আশা করি যে যদি ব্যানের কিনেন তাহলে কিনতে পারেন, আর যদি বাজেট বাড়াইতে পারেন তাহলে মোটো ওলফ আছে, তারপর পোল রেসিংয়ের রেইনকোটগুলো আছে, এগুলো আপনারা ইউজ করতে পারেন। বাট ইউজ করেন একদম মানে নর্মাল কোয়ালিটির রেইনকোটগুলো আপনারা ইউজ করেন না, বিশেষ করে যারা বাইকার আছেন তাদের জন্য বলতেছি। সো এই হচ্ছে ব্যাপার। টুকটাক একটা ভিডিও ভাবলাম যে করে ফেলা উচিত, যেহেতু আমি এটা ইউজ করতেছি, আমি প্রায় বছরখানেক হয় নাই আসলে, বা তারপরও আমি দেখলাম যে খুব ভালো ফিডব্যাক পাচ্ছি, যার জন্যই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি জিনিসটা, আপনাদেরও উপকার হলো, আপনার সাথে একটু দেখাও হয়ে গেল আমার, এই আর কি ব্যাপার। তো ঠিক আছে, ভালো থাকার সুযোগ থাকেন, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টিল then আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করতেছি। আল্লাহ হাফেজ, টাটা।